ভালো। ওই জায়গা না, এই জায়গা খাই যাইতে আর শান্ত হয়ে যায়।
ইমা সর, দুর্ঘটনার আত্মাও নাই।
এটা জন্মের ফাজিল মাইরে।
এর হে আর এর মনে একসাথে কিনছিল।
হুম, এটা এটার বাচ্চা।
কত টাকা দেয়?
হ্যাঁ জানো
এই বাচ্চাই তো তিন বছর পর বা দুই বছর, আর দুই বছর পরলে পাক্কাটা দাম দেবে। আল্লাহ ঠিকঠাক রাখলে
না, এটা পালবে।
দুই বছর তিন বছরের বেশি পালতে পারবে না, কারণ এরা বড় হয়ে যাবে এর আগে।
হ্যাঁ, এ বড় হয়ে যায়, এটা ভালো জাত।
হুম, আম্মু সরো,
এইটা ওইটা আনছিল নয় মাসের সময়, হেকালে কত বড় ছিল, এরকম বড় মনে হয়
দুই বছর পালতেছে না।
এটা।
হুম,
হ্যাঁ, লিপস্টিক লাগাই লিপস্টিক এমন না, এমন না, এই যে
ইমা
কিছু কবে না, এই যে খাইতে দেওয়া লাগতো না জন্মের ই মানে কলা তো খায়।
আর এমনিও গরু ছাগল হাঁস মুরগি ইমা অনেক ভালোবাসে।
ইরে আল্লাহ, চোখ কেমন দেখা যায় বইরে না।
ক্যামেরা এরকম লাগে।
হ্যাঁ, আমার কিছু দেবে।
নিগে আমি টা দেন এমনি দিছি, এমনি দিছি, এমনি দিছে। সে মাংস অনেকক্ষণ সিজাইছে, মাংস দিছে, তো বউতে চালায়, হের বউ চালায়, বউ চালায়।
আজকাল বউরাই তো সর্দার নেই।
কে আমি করি না বন্দি? আমার স্বামী আমার যা করবে তাই, আমার স্বামীর আন্ডারে আমি চলি। আমার স্বামী ওই যে কইছে,
এবার দে আমি একটু কুটি,
বুঝছিস, এই জন্য আসো কোটো আতে এত কুটি নেই।
তুই কোটো আসো।
তোর মা ছবি তুলবা লাগছে, দেখছিস কত বড় চালাক। এই ভিডিও নিয়ে আমার খালা দেখো, দেখো তোমার মাই বড় আমার এরকম কি খাটান খাটাইছে।
না আমি তো সব দিনই চালাক জানিস না।
হ্যাঁ বাবা তো বড় মাই এরকম জানো।
আইছিলাম বোন বাড়ি, বোনে হামান দিস মানে চাইল কুটবো শেষ না, তো আমার মাইয়া সাপ কুটবো। তা আমি আবার একটু ছবি কর ভিডিও করতেছি। আমার বোনে কইতেছে যে বাড়ি যেয়ে কবে না যে তোমার বড় মাইয়া আমার দিয়ে কাম হারাইছে। এই হলো কি অবস্থা আমাকে। কিন্তু আমি আইসে কিন্তু বইসেই রয়েছি চেয়ার এখান ধইরা, কোনো কাজ কামই করি নাই, মিছা কথা। বোনের দুটো মাইয়া হেরাই তো মাশাল্লাহ সব পারে, আমাকে আর কিছু লাগে করা। ছোট ছোট দুটো মাইয়া, তারপরও যে কত গুছাল গাছাল কাজ করে এর কোনো শেষ নেই।
আর এ জায়গায় আইসা আমার মাইয়াও কাম শিখে গেছে, সেই ইমাও আমার দিতে দেয় সেই সেলাওয়া লাগছে চালির গুঁড়ে বানাইয়া।
দেখিস মা তুলতে না কেন?
ব্যালেন্ডার তরকারি রান্না।
ক্যালেন্ডার তরকারি রেঁধে লাবে না, ব্যালেন্ডারের সেইগুলা ভালো। হ্যাঁ হ্যাঁ, আমি তো ব্যালেন্ডার কিনবো না, নষ্ট এটা হইছে হইছে আর না।
তাই আমি তো কিনবা চাইতেছি
কিনবেন মশলা টশলা করার জন্য কিনবেন, সমস্যা কি?
মশলার জন্য তো। আবার নাতিন বাজতে বাড়ি আসছে না কিনা রে মা
হ্যাঁ, চাইলের গুঁড়ি করে বাচ্চাকে তো খাওয়ায়।
দুধ পায়,
দাও চাচা দাও।
দুধ বাবু পায় ইনশাল্লাহ, এটাতে ভালো আছে।
কিন্তু ওর চাইতে ওজন হয়ে গেছে লোকে ছেঁচনাটা, ও পারতেছে না, এই হলো গিয়ে অবস্থা। আমি কিন্তু এক হাত দিয়েই পারবো, সর ও এক হাত দিয়ে পারবি।
এই দেখো আমি কাটতে পারবো, এই দেখো
আমি ওঠো, আমি শেষে হেলাই একটু। আমার জীবনেও আমি আমার দিস্তাতে চাইল কুটি নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এ আগে তো ডেকেছিল, ডেকেছে তা নাই ডেকেছি
এ লুয়াই জানি গুতা দিয়ে না।
এ আমি দেহি ফারি দিবার পারি না, কইেন না।
আমি পারি,
আমি বরাবর পারি।
আমার দাদি
আমি পারি না তা না, আমি পারি, হরি না, আমার আইল ছিটে পারি, দেহিও ফারাবার পারি।
না।
খালা গেছে তো কত দান পাচ্ছি।
আগের যুগে ধান বানাছিল, এখনের যুগে তো আর ধান বানা নাই রে বোন, এই জন্যই তো নবাব নন্দিনী হয়ে গেছি।
হ্যাঁ
এ আমার মনে হয় না এগুলাই না দেখিচ্ছে তাড়াতাড়ি গুড়ি বেরোয় যায়।
হ্যাঁ হ্যাঁ, এই রোজাতে এসে আসি আমার উঠে গেছে। ও বাড়ি থাকলেও এসে দেখতেছিল না, ও ফালাই সুজন একটু টাইম নাই।
সুজন চাউল গুঁড়ো করতে করতে একদম আমি ঘামিয়ে গেছি। মানে যে কাজ কখনো করা হয় না সে কাজটা করতে গেলে একটু খারাপ লাগবে স্বাভাবিক। তো বোনটা একা করে দেখেও ভালো লাগে না, সেই জন্য হচ্ছে গিয়ে নিজেও একটু কুইটা দিলাম। তো এখন হচ্ছে গিয়ে ওদের বাড়ি তো বাউন্ডারি করা সব জায়গা, কোনো জায়গায় খোলা নেই। তো আমি বাড়ি থেকে একটু বেরোইয়া আসছি, মানে ওদের বাগানে যেখানে গরু বাছুর বাইন্ধে রাখে দিনের বেলা, ওইখানে চলে আসছি একটু বাতাসের উদ্দেশ্যে, যে একটু বাতাসে দাঁড়াই, খোলামেলা জায়গা। তো আইসে মানে উপরের দিক তাকাইছি, উপরের দিকে কোনো মানে আল্লাহ দেখার কোনো সিস্টেম নাই, গাছে মানে ঘিরে রাখছে, আল্লাহরে আর দেখতে পারি না। তাই একটু ভিডিও করতেছি যে কত সুন্দর গাছপালা। আর আমার বাড়িতে এখনো কোনো গাছপালাই হয় নাই। আপুর যখন বিয়ে হয় তখন এ জায়গাতে ছিল ফাঁকা মাঠের মতো, কোনো কিছুই ছিল না, মানে এত বাড়ি ঘরও ছিল না। বোন আমার কতটা পাগল, যে এই না গরম, তার ভিতরে আমরা জাস্ট এগারো বছর পর আইছি বোনের বাড়িতে, বোনরারে চোখ দিয়ে দেখার জন্য। আমি তো কোথাও যাই না, আমার যাওয়ার মতো সময়ও হয় না। তো আমার বাড়িতে সবাই আসে, বেড়াইতে আসলে আমি খুব খুশি হই, আমার খুব ভালো লাগে আত্মীয় স্বজন আসলে। কিন্তু কপালটা এতই খারাপ, আমি কারো বাড়িতে যাওয়ার মতো আমার সময় সুযোগ হয় না, সেই জন্য মাঝে মাঝে অনেক মন খারাপ লাগে। কিন্তু বোনের বাড়িতে এগারো বছর মানে আমার আসা হয় না। আমার মানে মেয়ে হওয়ার আগে আমি একবার আসছিলাম, ছেলেটা ছোট তখন। কিন্তু আজকে কেন জানি গোসলের পর মানে পরানটা মানে এমন মানে এলোমেলো লাগতেছিল যে আমার মনে হয় কোনো জায়গায় বেড়ানোর যাওয়া উচিত, মানে মনটা অনেক অস্থির লাগতেছিল, কাউরে বলতেও পারি নেই, সইতেও পারি না। পরে ছেলেরে বললাম যে বাবা আমার সাথে কোনো জায়গায় যাবা? বলে কোন জায়গা? আমি কইছি ঘোরার জন্য। তো এক কথায় ছেলে রাজি। তো ছেলে মেয়েও কোনো পোশাক আনে নাই, মেয়েটা শুধু একটা একটা ড্রেস আনছে, আর আমি তো কিছু আনি নাই, যা পরছি তাই, জাস্ট বোরকাটা। আর মেয়েটাও ছেলেটাও কিছু আনে নাই, যা পরছি তাই, মানে ঘোরার কথা বলছি। আর ওরা জানে আমি কোথাও তো ঘুরতে টুরতে যাই না, কেন কয়লাম, মানে ছেলে একটু আবাক হয়ে গেছে, কয় আচ্ছা আম্মু চলো। আর দুপুরের টাইমটা মানে খাওয়ার সময়, মানে বাড়িতে গোসল করে এসে হচ্ছে কি আমরা ওই টাইমে খাইতে বসবো। সকালে আমি রান্না করছি, কিন্তু খাইতে না বসে ওকে বলছি চলো আমরা বেরোই পড়ি, ঘুরতে যাবো। তো ওরাও আমার কথায় দুই ভাই বোন বেরোই পড়ছে। আর মা হচ্ছে শোয়া ছিল, শোয়া অবস্থায় আমি মানে চলে আসছি বইলে, ওইভাবেই বইলে চলে আসছি যে মা গেলাম। কই গেলাম কি করলাম বলি নাই, কেন জানি বোনটার জন্য খুব খারাপ লাগতেছিল। এ হচ্ছে গিয়ে আমার খালাতো বোনের বাড়িতে আমি আসছি, খারাপ লাগতেছিল। একটা কথা মনে পড়লো, আসলে বাবা মা কারো চিরস্থায়ী না, একদিন তারা চলেই যাবে। কিন্তু বাবা মা চলে যাওয়ার পর বিশেষ করে মেয়ে মানুষ শ্বশুর বাড়িতে অসহায় হয়ে পড়ে, মানে তাকে মনে হয়, আমার মনে হয় দেখার কেউ থাকে না, খুব কম সংখ্যক মানুষের থাকে। আমার আপুটারে দেখার মতো তেমন কেউ নেই। তো অনেক চিন্তা ভাবনা করলাম যে আমার বাড়িতে কত আত্মীয় স্বজন আসছে ঈদের সময়, ও হয়তো ওর সংসারটা রাইখে আসতে পারে নাই, ওর সংসার দেখার মতো কেউ নাই, তো আমি না হয় একটু সুযোগ করে ওরে দেখে আসি, সেটা মনে করে বোনের বাড়িতে আসছি। আর বোন মানে আমি কি বলবো যে সপ্তাহে তিন দিন আমার পোলাও বিরিয়ানি রান্না করা লাগে, মানে মেহমান আছেই আছেই আলহামদুলিল্লাহ। তো আমি একটার পর একটা জিনিস কিন্তু রান্না করতে থাকি। তো আমার বোনে তারপরেও আমাদের জন্য সেমাই, তারপর হচ্ছে গিয়ে গরুর মাংস, খাসির মাংস, পিঠা, মানে ফ্রিজে যেখানে যা ছিল, মানে আমি আসার পর তার বাজার করার মতো সুযোগ করে দেই নাই। মানে ভাইয়া কাজেই আছে, ভাইয়া হচ্ছে কৃষি কাজ করে, তো ও যেখানে যা ছিল সেইগুলাই নিয়ে মানে নাম নাইমে পড়ছে, আমারে রান্না করে খাওয়াবে। তো খাওয়া দাওয়াও আমরা করছি, সেগুলা মানে ক্যামেরায় ওইভাবে আনা হয় নাই। তো তিন অক্ষ বোনের বাড়িতে খাওয়া হয়েছে, মানে রাতটাও আমাদের জোর করে এক হিসাবে রেখে দেয়, রাতটাও থাকি। তো রাতটা থাকার পর সকাল সকাল সবাই ঘুম। ওই মুহূর্তে হচ্ছে গিয়ে আমার কোনো ঘুম আসতেছিল না, আমি বেরিয়ে পড়ছি ঘর থেকে। বেরিয়ে পড়ে আমার পরিচিত, পূর্ব পরিচিত অনেক আগের একটা লোক, তার সাথে আমি কথা বলতেছি আর ঘুরতেছি নদীর সাইড দিয়ে। তো অনেক স্মৃতি লুকাই আছে এই জায়গাগুলোর মধ্যে, আসলে মানে বইলে শেষ করতে পারবো না। খুব ভালো লাগতেছে একদিকে এই জায়গাগুলো ঘুরতে পেরে, আবার একটু খারাপও লাগতেছে, কিন্তু কিছু করার নেই, সব কিছু বিধাতার লিখন, নিয়তি যার যেখানে টাইনে নেয় সেখানেই থাকতে হয়। দীর্ঘ এগারো বছর আমি হচ্ছে গিয়ে এই জায়গা ছিলাম। এই যে যে নদীটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে কুমার নদী, এই নদীতে গোসল করতাম। তো সব কিছু শেষ করে চলে আইছি বাড়িতে। ঘাসের ভিতরে শুইতে কেমন?
ঠান্ডা।
ঠান্ডা মনে হয় ফ্রিজের মধ্যে শুয়ে রয়েছো না?
হুম হুম
জামা ছিঁড়ে ফেলাইছো?
হ্যাঁ,
ভালো হয়েছে,
একটা কিনে দিবা।
আর একটা কিনে দিব, কোনো ব্যাপার না। তাই কি তুমি রাইতে এখানে থাকবা?
ইস,
কে ঠান্ডা আছে না?
পেট নিচে এসে গান মারটা
পেতনিতি গার মটকাই দিব, সে বয় তো আছে।
তো কেবল বিকেল হইছে।
কেবল বিকাল হয়েছে।
ওই যে চা।
ও ঘাস অনেক মোটা ঘাস, মানে মোটা বলতে মানে অনেক ঘন ঘাস, মনে হয় যে তোষক বা জাজিম যাই মনে করি এরকম নরম। তো সেইখান থেকে আমি কিছু ঘাস কাটলাম ছাগলের জন্য। আর এই যে বাকি ঘাসগুলা, এগুলা হচ্ছে পরে কাটা হবে, একটু একটু করে কাটবো। তো মেয়ে উন্না বিছাইয়া আগে ঘুমাই গেল, এত সুন্দর ঠান্ডা জায়গায় একটু না ঘুমাই গেলি হয়, ভীষণ ঠান্ডা। আর আশেপাশে কোনো লোকজন নাই। এটা হচ্ছে গিয়ে একটা পুকুরের সাইড, এখান দিয়ে কিছুদিন আগে আমরা মাছ ধরছি, হয়তো বা দেখছেন। এই জায়গাতে পানি, কেদা পানি ছিল, এখান থেকে মাছ ধরছি। আর সেই জায়গাটাই হচ্ছে এখন ঘাস হয়ে গেছে। তো এগুলা গরু ছাগলের খাবার হয়েছে। আম্মু ওঠো, আমরা বাড়ি চলে যাই, বিকাল হয়ে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আসলে রাজান অনেক আগে দিছে, আসো। এই আ।
ও।